ওটা আপনাদের আমি বারবার বলতেছি, এক মাস যারা আমার সাথে থাকবে তাদেরকে আমি এই জিনিসগুলো শিখিয়ে দিব। এবং এটা আহামরি কিছু না, জাস্ট আপনি এই লাইনে আসবেন, আস্তে আস্তে বুঝতে পারবেন ও এই জিনিসগুলো এইভাবে, জিনিসগুলো ওই মানে আসলে অ্যাকচুয়ালি ওটাই। তো সিক্রেট বিষয়গুলো কোনো ব্যবসায়ী, কোনো মানুষ, কোনো জায়গায় আপনি এগুলো কেউ শিখাবে না, কেউ বলবে না। আমি আপনাদেরকে কেন বলতেছি বলতেছি এই কারণে যে ব্যবসা করতে গেলে টাকা লাগে না, অ্যাকচুয়ালি ব্যবসা করতে গেলে টাকা লাগে না, জাস্ট আপনার ব্রেইনটাকে ইউজ করতে।
ছয় হাজার টাকা জাস্ট হবে।
অনলাইনে একটা অ্যাড দেখছি আমি, আর দুইটা দুই মিনিট কথা বলছে, এই শেষ। মাত্র ধরেন দশ থেকে পনেরো মিনিট হবে জাস্ট আমার দোকানে ফোনটা ছিল, আর আমি টাকা দিতে এই সময়টা গেছে, সাথে সাথে ক্যাশ টাকা আমার দোকানে চলে আসছে। তার মানে আমি ওইদিকে অনলাইনে দিছি, ওইদিকে আমার ক্যাশ টাকা আমার দোকানে চলে আসছে, আমি আমার ব্যাংকে জমা দিয়ে দিছি। তো মাত্র বিশ মিনিটের ব্যবধানে আমি আট হাজার টাকা প্রফিট করছি, কোনো ধরনের কোনো ইনভেস্টমেন্টই লাগে নাই আমার। যদিও ইনভেস্ট করছি, বাট ওইটা আবার দশ মিনিটের ভিতরে আমার ব্যাক চলে আসছে, তার মানে এটা কোনো ইনভেস্টমেন্টই না। তো আমি যদি এটা আবার আমার হাতে রাখতে পারতাম তাহলে আমার না হলে এটা থেকে আরো প্রায় বারোশো চোদ্দো হাজার টাকা বেশি বার হইতো। তো আমি এটা কি করছি, আমি চিন্তা করছি যে আমি ফোনটা তো চেকই করি নাই, ফোনটা কোন পজিশনে আছে, কি আছে না আছে, এ টু জেড এভরিথিং, কোনো কিছু আমি চেক করি নাই, আমি তারে দিয়ে দিছি। তো তারে দেওয়ার কারণে এখন এটা যে শুধু তারে দিছি তা না, তার কাছ থেকে আমি আবার সেটা রিটার্ন নিতে পারবো, কারণ আমি এনি টাইম এটা সেল, আমার কাছে যদি কাস্টমার চলে আসে আমি এনি টাইম এটা তার কাছে নিতে পারবো। কারণ আমার কাছে এরকম আমাদের মার্কেটে আট দশজন ব্যক্তি আছে যারা কিনা আমার ডিসপ্লের মাল সাথে সাথে তারা নিয়ে যায়, আবার আমি যদি তারা ফোন দিই তার ডিসপ্লের মাল আমার ডিসপ্লেতে রেখে দিয়ে যাবে, আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টার জন্য রেখে দিবে। আমার এখানে ইনভেস্টমেন্টও লাগতেছে না। ধরেন আমি যদি এখানে বিশ লাখ টাকা ইনভেস্ট করি আমি আইফোনে, আমি ষাট সত্তর লাখ টাকার প্রোডাক্ট আমি এনি এনি how আমি ম্যানেজ করতে পারবো, এবং যেই প্রাইসে আমি ক্লায়েন্টের কাছ থেকে কিনতেছি ওই প্রাইসে আমি দোকানদারের কাছ থেকে কিনতে পারবো। তো ওইখানে আমার হিউজ ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই। আমার ধরেন ফোরটিন প্লাস আমার একশো পিস কেনার প্রয়োজন নাই, বিশ পিস কেনার প্রয়োজন নাই, আমি জাস্ট এক পিস রাখবো fourteen plus, fourteen pro max, fourteen pro, আমার বাদ বাকি আরো দশ পিস প্রয়োজন হইলে আমি এনি টাইম এটা কালেক্ট করতে পারবো, ওই প্রাইসেই কালেক্ট করতে পারবো যে প্রাইসে আমি এখন কিনতেছি। তো ওইটা আমার কাছে এই পরিমাণ এনাফ মনে করেন ফোন রিজার্ভ আছে। আপনি চাইলে আপনি যদি অর্ডার দেন আমি আপনার এনি টাইম যে কোনো মডেল দিতে পারবো, আমার এটাতে ইনভেস্ট করাও লাগবে না। একবারে গোপন সত্য কথা বলতেছি, এখানে কোনো মিথ্যা সুযোগ নাই। কারণ আমার কাছে যদি আমি এক কোটি টাকা প্রোডাক্টে ইনভেস্ট করে ফেলি তাহলে বাকি আশি লাখ টাকা আমার এখানে ওয়েস্ট হবে। আমি কি করতেছি, এই টাকাটা আমার কাছে যে এক্সট্রা মানি আছে ওইটা আমি বিভিন্ন জায়গায় এটা খাটায় রাখতেছি, আমি বিভিন্ন জায়গা থেকে এটার বেনিফিট নিতেছি। তো এক জায়গায় বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করা বোকামি। তো আপনাদেরকে আমি জাস্ট এতটুকু বুঝাইতে চাইতেছি যে আপনার কাছে যদি টাকাও হয়, আপনি যদি পাঁচ দশ লাখ টাকাও আপনি পান, আপনি এক জায়গায় কেন ইনভেস্ট করবেন? আপনি এক লক্ষ টাকার আইফোন কিনে রাখেন বা দুই লক্ষ টাকার আইফোন কিনে রাখেন, বাকি দুই তিন লক্ষ টাকা দিয়ে আপনি অন্য প্রোডাক্ট কিনেন। এক বিজনেস দিয়ে আপনি চলতে পারবেন না। আপনি অনলাইনে মার্কেটিং শিখতেছেন, আপনি ওয়ার্ল্ডের যে কোনো প্রোডাক্ট সেল দিতে পারবেন। তো ওই জিনিসগুলো স্যাম্পল আপনি রাখেন, জাস্ট স্যাম্পল, যেন কাস্টমার এসে আপনার দোকান থেকে ফিরে না যায়। বাদ বাকি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি কালেক্ট করতে পারবেন। ওইটা আপনাদের আমি বারবার বলতেছি, এক মাস যারা আমার সাথে থাকবে তাদেরকে আমি এই জিনিসগুলো শিখিয়ে দিব। এবং এটা আহামরি কিছু না, জাস্ট আপনি এই লাইনে আসবেন, আস্তে আস্তে বুঝতে পারবেন ও এই জিনিসগুলো এইভাবে, জিনিসগুলো ওই মানে আসলে অ্যাকচুয়ালি ওটাই। তো আমার মনে করেন দোকান আছে তিনটা, আমার তিনটা দোকানে আমার স্টাফরা কাজ করে, আমার এখানে আরো কিছু আমি সাইড ভাড়া দিছি, ওইখানে কিছু আমার ছোটো ভাইরা আছে, যেমন আমার খালাতো ভাইরা আছে যারা কিনা প্রায় ফোনে, অ্যান্ড্রয়েড ফোনে তারা প্রায় বিশ পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করছে।
তো আমার খালাতো ভাইয়ের ফোন আর আমার ফোন তো এখানে ডিফারেন্স কিছু নাই। আর সে যে দামে কিনতেছে তারা যদি আমি পাঁচশো এক হাজার টাকা লাভ দিয়ে নিয়ে আসি, সেইখানে কোনো ওয়ার্ড উচ্চারণ করার সুযোগ নাই, এবং সে আমার দোকানেই আমার সাইট ভাড়া নিছে। তো এখানে আমি আনলিমিটেড ফোন, সে যে শুধু এই মানে বিশ পঁচিশ লক্ষ টাকার ফোন সে ইনভেস্ট করছে তা না, তার কাছে যে পার্টিগুলো আছে সেই পার্টির দোকানে আরো তিরিশ চল্লিশ লক্ষ টাকা করে মাল আছে প্রত্যেক দোকানে। আমার যদি এই মুহূর্তে একশো পিসের অর্ডার আসে, আমি একশো দশ পিস দিতে পারবো, একশো বিশ পিস দিতে পারবো, আমার কোনো প্রবলেম নাই। এখন একশো দশ পিস যে আমার পেমেন্ট দিয়ে কিনা লাগবে এরকম কোনো প্রয়োজন নেই আমার। আমি বাহাত্তর ঘন্টা পরে টাকা দিতে পারি। আইফোন যদি আমি এখন একটা লট নিয়ে আসি বিশ লক্ষ টাকার, সেটা আমার বাহাত্তর ঘন্টা পর্যন্ত আমার কাছে সময় থাকে যে আমি বাহাত্তর ঘন্টার ভিতরে চেক করে তারা যদি প্রয়োজনে রিটার্ন দিতে পারবো, কিছু প্রোডাক্ট প্রয়োজনে পুরোটাই রিটার্ন দিতে পারবো, প্রয়োজনে যতটুকু সেল করছি ততটুকু প্রোডাক্টের টাকা দিলেই হবে, বাদ বাকি প্রোডাক্ট রিটার্ন দিলেও হবে। এরকমই ইস্যুগুলো আছে। কোনো কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের দশ দিন পনেরো দিনের পর্যন্ত এরকম সুযোগ সুবিধা থাকে। বাট এটা কাদের জন্য? যারা মোটামুটি পুরাতন ব্যবসায়ী তাদের জন্য, যাদের একটা দোকান আছে তাদের জন্য। বাট আপনাকে আমি এই সুযোগ দিতে পারবো না, কারণ আপনার দোকান নাই, আপনার পরিচয় নাই, আপনার পরিচিতি নাই। তো এই জন্য আপনার এই জিনিসগুলো শিখেন, বুঝেন। এই সিক্রেট বিষয়গুলো কোনো ব্যবসায়ী, কোনো মানুষ, কোনো জায়গায় আপনি এগুলো কেউ শিখাবে না, কেউ বলবে না। আমি আপনাদেরকে কেন বলতেছি? বলতেছি এই কারণে যে ব্যবসা করতে গেলে টাকা লাগে না, অ্যাকচুয়ালি ব্যবসা করতে গেলে টাকা লাগে না, জাস্ট আপনার ব্রেইনটাকে ইউজ করতে হবে। এখন আপনারা যেই ধরনের কোয়েকশনগুলো আইসা করেন, এই জিনিসগুলো আসলে এইট ফাইভ বা five pass, eight pass, matric pass ছাত্ররা এগুলো সচরাচর করবে না, চিন্তা করবে যে এটা আসলে একটা কোয়েকশন হইলো, এটা আমি রায়হান ভাইয়ের জিজ্ঞেস করবো, এটা বেসিক নলেজে কি বলে। আমি আপনাদেরকে যা দিচ্ছি পুরো টেলিগ্রাম লিঙ্কে সবগুলো ক্লিয়ারলি বলা আছে যে আপনারা যারা কিনা টেলিগ্রাম ক্লিয়ার করে ফেলবেন তারা আমাদের সাথে মার্কেটিং আসতে পারবেন। আমি যদি স্টেপ ওয়ান দিছি, আরও স্টেপ নয়টা দিব, এই দুই তিন সপ্তাহের ভিতরে আমি সবগুলো দিয়ে দিব। এক মাসের ভিতরে ওয়াদা করছি সবগুলো স্টেপ পেয়ে যাবেন এবং এক মাস পরে যারা টিকে থাকবে তাদেরকে নিয়ে আমি বিজনেস করবো। তো এই যে বিজনেসটা আপনারা শিখতেছেন, অ্যাকচুয়ালি ভাই আহামরি কোনো বিজনেসে ইনভেস্টমেন্ট নাই, আহামরি কোনো ইনভেস্টমেন্ট লাগে না। হ্যাঁ, আমি করতেছি ইনভেস্ট কেন? আমার তিনটা দোকানে ইনভেস্ট করতেই হবে, না হলে মানুষ এখানে বুঝবে না যে এই দোকানে প্রোডাক্ট আছে কিনা। বাট আপনার তো এতগুলো ইনভেস্টের প্রয়োজন নাই। আমি যেই ফর্মুলাতে আপনাদেরকে বলবো, আপনারা সর্বোচ্চ যে সময় ইনকাম করা শিখে ফেলবেন, প্রোডাক্ট সেল করা শিখে ফেলবেন। আপনার দেখেন, আপনি যদি ইনভেস্ট করেন পাঁচ লাখ দশ লাখের উপরে ইনভেস্ট করতে পারবেন না। তো কাস্টমারের যে ডিমান্ড, কাস্টমার যেগুলো চায়, এগুলোতে আপনাকে এক কোটি টাকা ইনভেস্ট করলে দেখবেন আপনার পুষাইতেছে না। সে বলবে এক্সচেঞ্জ করার জন্য, সে বলবে ওই মডেল, এই মডেল, সেই মডেল। এখন যে মডেল সে বলছে ফোরটিন প্রো ম্যাক্স, আপনি তারা বলেন আমার কাছে আছে ফোরটিন প্রো ম্যাক্স, তখন বলবে ভাই প্রাইস কত? আপনি বললেন ভাই নব্বই হাজার, বলবে না ভাই প্রাইস তো বেশি। তার মানে এখানে বুঝতে হবে যে কাস্টমার সবাই যে কাস্টমার তা না, কিছু কাস্টমার আছে ফাউল কাস্টমার, এরা হুদাই আপনারা জিজ্ঞেস করবে, যে সব বলবেন আছে, তখন দেখবেন সে তখন বলবে ভাই ঠিক আছে কালকে আসবো, পরশু আসবো, তরশু আসবো। তার মানে কাস্টমারদের মধ্যেও কোয়ালিটি আছে, কাস্টমারদের মাঝে পারফেক্ট মানুষ আছে, বাটপার মানুষ আছে, চিটার মানুষ আছে। এটা আপনাদেরকে শিখতে হবে, বুঝতে হবে। অনলাইন বিজনেসে এগুলো একটু বেশি হয়, স্ক্যাম একটু বেশি হয়। আপনাদেরকে যতগুলো প্রোডাক্ট প্রোডাক্ট দিচ্ছে ওইখান থেকে একটা প্রোডাক্ট সেল করে দেখান, আপনাকে আমি একশোটা প্রোডাক্ট দিলে একশোটা প্রোডাক্ট সেল দিতে পারবেন। এখন আমি আপনাদেরকে আইফোন একশো পিস দিয়ে দিলাম টেলিগ্রাম গ্রুপে, বাট আপনারা কোনো মার্কেটিং করেন না, তো ওই একশো পিস দেওয়ার মানেটা কি? ওই একশো পিস দিলে কিন্তু আমারও প্রবলেম, কারণ আমি যেসব আপনাকে যে প্রাইসগুলো দিতেছি এই প্রাইসগুলো থেকে আমি বাড়ায় বিক্রি করতে পারবো না, কারণ কাস্টমার এসে যে সময় বলবে যে ভাই অমুক জায়গা থেকে আসছি, তখন আমার প্রবলেম হয়ে যাবে, কারণ আমিও তো মার্কেটিং করি, আমিও তো বিভিন্ন গ্রুপে পুশ দিই। এখন আপনাকে দিলাম আমি ষাট হাজার টাকায়, এখন আপনি দিলেন সেটা ষাট হাজার টাকায় অ্যাড দিয়ে দিলেন, কিন্তু এটা সত্তর হাজার টাকা আমি সেল দিতে পারবো। আমি গ্রুপে বিভিন্ন গ্রুপে দিতেছি সত্তর হাজার, যার কারণে আমি আপনাদেরকে অনেক ফোনের আমি ডিটেলস দেই নাই, কারণ ওই ফোনগুলো আপনারা ঠিকমতো মার্কেটিং করবেন না, নর্মাল কম প্রাইসে মার্কেটিং করবেন, মার্কেটিং করে আমার ওই প্রোডাক্টের ডিমান্ডটা কমে যাবে, আমার লস হবে। এই জন্য অনেক প্রোডাক্ট আপনাদেরকে আমি দেই না। কেন দেই না? কারণ আপনারা সঠিকভাবে এখনও মার্কেটিং করতেছেন না। কারণ